তুমি খাও।
ধন্যবাদ। মো,
ওকে তুমি চেনো?
ও আমার ভাই।
মিথ্যে কথা।
আমি সত্যি বলছি।
তোমার ভাই দামি জামা পরেছে আর তুমি সাধারণ জামা পরে আছো। বোঝাই যাচ্ছে তোমরা ভিন্ন শ্রেণীর।
এ কথার মানে কি? ভিন্ন শ্রেণীর হলে কি বন্ধুত্ব হয় না? আচ্ছা সিংসিং, সত্যি বলো তো, ও আসলে কে?
ওর নাম মো। ও হচ্ছে লর্ড ওয়াং এর ছেলে। ও আমাকে সব সময় মজার মজার খাবার এনে খাওয়াতো। কাল রাতে ও অনেক কষ্টে পালিয়ে আমার কাছে আসে। বলছিল ওর পরিবারের সবাইকে হত্যা করা হয়েছে, ওর যাওয়ার কোনো জায়গা নেই। তাই আমি ওকে গাড়ির পেছনে লুকিয়ে রেখেছিলাম যাতে কেউ দেখতে না পায়।
ওকে তুমি লুকিয়ে রেখেছিলে? তোমার বাড়ির কেউ জানতে পারেনি?
বাবা আজকে জানতে পেরেছে। বাবা বলেছে অনেকগুলো দুষ্টু লোক মোকে খুঁজে বেড়াচ্ছে। ওকে রাখলে আমাদের পরিবার ও লর্ড অনেক সমস্যায় পড়বে। তাই বাবা মোকে তাড়িয়ে দিয়েছে। মো আমার অনেক ভালো বন্ধু, ওকে সাহায্য করতে চাই। ঠিক করেছি আমি ওর সাথে যাব, তাই বাড়ি থেকে চুপ করে বেরিয়ে এসেছি। তারপর তোমাদের খাবারের গন্ধ পেয়ে বেরিয়ে আসি। অনেক খিদে লেগেছিল।
তোমাদের লর্ডের নাম কি?
ওনার নাম লর্ড লিউসি।
তোমরা কখন বেরিয়েছ?
যখন দুপুরে খাবার রান্না করছিল তখন বের হয়েছে।
সিংসিং, প্রায় সন্ধ্যা হয়ে এসেছে, না ফিরলে তোমার বাবা মা অনেক চিন্তা করবেন।
আপু, তুমি একটু তোমাদের গাড়িতে মোকে লুকিয়ে রাখবে? হ্যাঁ।
আচ্ছা, আমি কথা দিচ্ছি মোকে দেখে রাখবো। তুমি বাড়িতে যাও, না হলে তোমার বাবা মা চিন্তা করবেন।
হুম, এটা রাখো। আপু যদি কাল তোমাকে সঙ্গে করে না নিয়ে যায় তাহলে অবশ্যই আমার কাছে ফিরে এসো। হুম।
সিংসিং শোনো, কোনো সমস্যায় পড়লে আমার কাছে চলে এসো।
হুম।
কি চমৎকার বন্ধুত্ব দুজনের।
আমি এক নির্বোধকে বাচ্চাদের চেয়ে বেশি অনুগত দেখেছি।
নির্বুদ্ধিতা না, এটাই ন্যায় বিচার।
যে কোনো কাজে আগ বাড়িয়ে যাওয়া, ক্ষমতাশালীদের রাগিয়ে দেয়া, অজ্ঞ হয়েও নির্ভীক হওয়া, এগুলোকে কি বলে?
ন্যায় বিচার, আর কিছুই না।
ভালো, তুমি খুব ন্যায়পরায়ণ। ওকে তোমার কাছে আসতে বললে। উত্তরিয়ান তো অনেক দূরে, ও কি পথ চেনে?
বাজে কথা বন্ধ করুন।
আপু, আমি কি ওটা খেতে পারি?
নাও,
হাতেরটাই খাওনি।
পরে খাবো, তাই রাখছি। সিং সিং বলেছে তোমাদের সাথে আমাকে নাও নিতে পারো।
ওনার কথায় কান দিও না, এটা নাও।
সাথে মাংস হবে?
হ্যাঁ?
হবে না।
শামুকের স্যুপ হবে?
ওটাও হবে না।
তাহলে মাছের স্যুপ অথবা কবুতর ভুনা?
একটাও হবে না।
তুমি তো তাহলে অনেক গরিব।
মো শোনো, তুমি এখন এটা খেয়ে নাও। কাল উনি তোমার জন্য মাংসের ব্যবস্থা করবেন, তখন মজা করে খেও, কেমন? হুম,
আপু, এটা খুব মজা, নিশ্চয় তুমি বানিয়েছো।
ঘুমাও। ঘুম আসছে না তোমার? কি ভাবছো?
বাবা বলেছিল মায়ের সাথে জরুরি কাজ আছে। তারপর থেকে আমি আর বাবা মার সাথে ঘুমোতাম না। তাদেরকে আমি আর কখনো দেখতে পাবো না। তোমরাও যখন এমন জরুরি কাজ করবে তখন কি আমাকে অন্য জায়গায় সরিয়ে দেবে?
মো, এখন আর পুরনো কথা ভেবো না, ঘুমানোর চেষ্টা করো। হুম?